হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজ আমার এই সুন্দর সাজের কারণটা হলো আজ গণেশ পুজো। সেই জন্য আমরা সকাল সকাল স্নান করে এসে নেল পালিশ পরে নিলাম। নেল পালিশ পরা হয়ে যাওয়ার পর আমরা সবাই সবাইকে শাড়ি পরার জন্য হেল্প করে শাড়িগুলো পরে নিলাম। তারপর আমরা হালকা একটু মেকআপ লাগিয়ে নিলাম। এই যে মোটামুটি সবাই রেডি, এইবার আমরা বেরিয়ে যাব। বেরোনোর আগে দুই একটা পিক না তুললে হয়, সেই জন্য আমরা দু একটা পিক তুলে নিলাম। এইবার আমরা মণ্ডপের দিকে যাচ্ছিলাম। গণেশ পুজোর আজকের থিমটা হলো রেড, সেই জন্য বেশিরভাগ সবাই রেড কালারের শাড়ি পরেছে, তাই আমরাও সবাই পরে নিয়েছি। এই যে মণ্ডপে চলে আসছি, এসে প্রথমেই আমরা গণেশ ঠাকুরের দর্শন করে নেব। এসে দেখি পুজো হয়েই আসছে। এইবার আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হবে, সেই জন্য সবাই ভিড় জমিয়ে নিয়েছে পুষ্পাঞ্জলি দেবে বলে। ক্লাবের যারা যারা গণেশ পুজোর ব্রত করেছে তারা সবাই অঞ্জলি দেওয়ার জন্য উপোস ছিল, সেই জন্য সবাই অঞ্জলি দিয়ে নিচ্ছে। অঞ্জলি দেওয়া শেষ হয়ে যেতেই সবাই পুরোহিতের কাছে চলে এলো টিপ আর পঞ্চামৃত নেওয়ার জন্য। এইবার সবশেষে শুরু হবে যজ্ঞ। শেষে আমরা আবারও গণেশ ঠাকুর দর্শন করে বাড়ি চলে এলাম।